44টি বসন্ত একসাথে পথ চলা, এ কি কম কথা? যেথায় ভালোবাসার সেতু অটল অমলা, দিন গেছে কেটে, রাত গেছে ফুরিয়ে, আজ তোমরা বার্ধক্যের কোটরে, কিন্তু তোমরা আজ রয়েছ সবুজ আর সজীব। কিভাবে? মনে, প্রাণে আর আত্মায়। কত ঝড় এসে কাঁপিয়েছে আকাশ, নিকট থেকে নিকটতম মানুষের কাছ হতে পেয়েছ ঘৃণ্য যন্ত্রণা, তবু কি তোমরা থেমেছ? না, তোমরা থামোনি। 44 বছর এক মহাকাব্যের মতো, এ এক বিশাল পরিধি, এ এক বিশাল সাগরের মতো। আশীর্বাদ দিও, আর শিখতে চাই কিভাবে ভালোবেসে ভালোবাসাকে পেতে হয়। শুভকামনা এই 44টি বসন্তের জন্যে, 44টি বসন্তের সময়গুলোর জন্যে অনেক বেশি শুভকামনা এবং অনেক বেশি শুভকামনা রইল পরবর্তী জীবন যেন আরও সুন্দর হয়, আরও অমলিন হয়। আমাদের আশীর্বাদ দিও। জ্যাঠা জেঠি প্রণাম।